স্টুডেন্টস, এখন আমি এসেছি আমাদের হোস্টেলের আরেক রুমে, জাস্ট একটু ভিজিট করতে স্টুডেন্টসদের সঙ্গে। আজকে কম বেশি একটু ফাঁকাই আছি, তো সেই কারণে স্টুডেন্টসদের সঙ্গে এখন সকালবেলা একটু দেখা করে নিচ্ছিলাম। তো এখানে এই ঘরে যেটা আছে, এই স্টুডেন্টসরা সমস্তটা এরা আছে এখানে। এবারে এরা কোথা কোথা থেকে এসেছে হোস্টেলের এবং কি কি জন্য প্রিপারেশন নিচ্ছে এবং কিরম হচ্ছে সেই জিনিসগুলো এবং কতদিন ধরে আছে সম্পূর্ণটা নিয়ে আলোচনা আমরা এখানে করব। তারা টার্গেট এখানে নিজেরাই লিখে রেখেছে CISF, SSF, CRPF, SSB, ভালো। যাই হোক, তো ভাই এই ভাইয়ের একটু ইয়ে করিয়ে দাও। তোমার ভাই বাড়ি কোথায় এখন? মানে বর্তমানে তোমার বাড়ি কোথায়, মানে তুমি এসছো কোথা থেকে?
আমার বাড়ি, আমি তপন থেকে আসছি।
তপন মানে দক্ষিণ দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে তপন, মানে তুমি একদম লোকাল, এখানকার স্থানীয়, তবুও এখানে আবাসিকে আসছো।
হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরের তপন।
তো বাড়ি থেকে মানে মানে কাছাকাছি, খুব একটা দূরে না, মানে কি সুবিধা এক্সট্রা হচ্ছে তোমার এখানে থাকার পর
স্যার, আমি পড়াশোনার জন্য আসছি, বাড়িতে আমার পড়াশোনা ভালো সেরকম হয় না, এই আবাসিকে থাকছি কারণ পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য? সেই ক্ষেত্রে কোনো রকম কোনো ডিস্টারবেন্স বা কোনো রকম কোনো সমস্যা এখানে ক্রিয়েট হয়েছে এরকম কোনো কিছু, বা অন্যান্য যারা সিনিয়ররা রয়েছে এখানে তাদের কাছ থেকে হেল্প পাচ্ছ?
হ্যাঁ, এখানে অবশ্যই আমি সিনিয়রদের কাছ থেকে হেল্প পাচ্ছি।
আচ্ছা, কতদিন হলো তোমার এখানে আসা?
আমাদের এখানে আসা প্রায় 15 থেকে 20 দিনের মতো।
এই একদম রিসেন্ট এসছো বেসিক্যালি, মনে হয় তুমি ডাব্লিউবির জন্য ভর্তি হয়েছো মনে হয়। তো এইখানে মানে এই যে প্রিপারেশনটা এখন চলছে, এই ক্ষেত্রে তোমাকে ভর্তির সময় যে যে কমিটমেন্টগুলো দেওয়া হয়েছিল, মানে বই থেকে শুরু করে মক টেস্ট, নোটস, এই সকল বিষয়গুলো বা এসি ক্লাসরুম, ওয়াইফাই, এই যে কমিটমেন্টগুলো করা হয়েছে সমস্তটা তোমরা পেয়েছো?
ডাব্লিউবিপির জন্য। হুম।
যা যা কমিটমেন্ট করা হয়েছে সবটাই তোমরা এখানে পেয়েছো? কোনো রকম কোনো কিছু বাদ, মানে এফেক্ট কোনো প্রমিস কিছু করা হয়েছিল যে এটা এটা হবে বাট এরকম হচ্ছে না, এরকম কোনো কিছু কি এই মুহূর্তে দেখতে পেয়েছো যে এরকম কোনো কিছু প্রবলেম?
না, এরকম কিছু দেখতে পাইনি
আচ্ছা, তোমার এখানে থাকা বলো।
বর্তমানে, এরকম কিছু দেখতে পাইনি।
আচ্ছা, আর থাকা খাওয়ার এখানে কিরকম কি খরচ হচ্ছে বা তোমার কিরকম কি এখানে খরচ লাগছে থাকার ক্ষেত্রে?
থাকা খাওয়ার ক্ষেত্রে আমার টোটাল 3100 টাকা পড়ছে।
3100। থাকার কত পড়ছে তোমার এখানে?
1200।
1200 করে। খাওয়ার কত পড়ছে? 1900।
1900।
সেক্ষেত্রে খাওয়ার কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে এখানে, যে খাবার এখানে প্রোভাইড করে, খাবার কি এখানে দিয়ে যায়?
না না, time to time to time খাওয়া এখানে আনে দেয়।
এখানে এনে দিয়ে যায়, মানে এখানে থেকে বাইরে বেরোনোরও কোনো বিষয় নেই। ঠিক আছে। আচ্ছা, তোমার ভাই বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর, রায়গঞ্জ।
উত্তর দিনাজপুর, মানে রায়গঞ্জে। আচ্ছা, পাশের ডিস্ট্রিক্টে। তোমার এখানে মোটামুটি আসা কতদিন হলো তোমার এখানে?
3 মাস।
3 মাস, জিডির জন্য বেসিক্যালি আমার মনে হয় না, মানে সেন্ট্রাল ডিফেন্সের যে প্রিপারেশন সেটার জন্য, সেন্ট্রাল ডিফেন্সের জন্য যে মাঠের প্রিপারেশনটা, সেটা যে আমাদের ট্রেনার রয়েছে রাজকুমার স্যার, ও কি একদম পারফেক্টলি করাচ্ছে?
জিডি এবং ট্রেডসম্যান। হ্যাঁ হ্যাঁ, পারফেক্টলি।
আচ্ছা, তোমাকে যখন ভর্তি হয়েছিলে তোমাদেরকে অনেক ধরনের ফ্যাসিলিটি সম্পর্কে বলা হয়ে থাকে, সেই সকল ফ্যাসিলিটির মধ্যে কোন কোন জিনিসগুলো তোমরা এখন অবধি পাওনি?
সব পেয়েছি।
এখন অবধি কোনো কোনো ফেক কিছু প্রমিস করা হয়েছিল যে এগুলো এগুলো তোমরা এই পেমেন্ট করতে হবে? আচ্ছা, তুমি যখন পেমেন্ট করেছিলে কত পেমেন্ট করেছিলে? ভর্তি তোমার কিভাবে হয়েছিল?
আমি একবারে পুরোটাই কোর্স হিসাবে কমপ্লিট করে দিয়েছি।
কোর্স হিসেবে করেছিল, কতদিনের জন্য করেছিলে সেটা?
হ্যাঁ, 1 ইয়ার।
1 ইয়ারের জন্য। 1 ইয়ারে তোমার কত খরচ হয়েছিল?
আমার হয়েছিল 15,000, 15, 15.5।
15,500। 15,500 দিয়ে যে ভর্তি হয়েছে, এর মধ্যে তুমি কি কি ফ্যাসিলিটি পেয়েছো, মানে এর মধ্যে কি কি দিয়েছে তোমাকে?
বেশি মাঠ, বই, তারপর ট্রেনার, তারপরে শিক্ষক ক্লাসের।
মাঠে। আচ্ছা, আচ্ছা, ক্লাসরুম কি সম্পূর্ণ এসি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাঠের, আচ্ছা, বাদ বাকি যা যা বলা হয়েছিল এক কথায় সবটা পেয়েছো তো?
হ্যাঁ।
ওকে, এখানে কোনো কোনো ফেক কোনো কিছু প্রমিসের কোনো বিষয় থাকেনি, যা যা ছিল সবটাই পেয়েছো।
না না।
এবার আবাসিকে যে আছো, এই আবাসিকে থাকাকালীন কোনো কোনো প্রবলেম অ্যারাইজ হয়েছে বা কারোর সঙ্গে কোনো সমস্যা বা বাইরে থেকে কোনো রকম কোনো প্রবলেম এরকম কিছু দেখা গেছে?
না না।
ওকে, ঠিক আছে। এখানে সিনিয়র্সদের কাছ থেকে হেল্প পাচ্ছ নিশ্চয়ই তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি মালদা, মালদার হবিবপুরে।
মালদা হাবিবপুর। আচ্ছা, তোমার তো মানে বেশি দিন হয়নি, আমি যতটুকু আমার মনে আছে তোমার নতুন একদম, তো ডাব্লিউবির জন্য বেসিক্যালি, তাই না?
না না, এই 15-20। হ্যাঁ হ্যাঁ।
তো তুমি যেখানে নতুন হয়ে এসছো, তাতে করে এমন কিছু মানে ইনসিডেন্ট হয়েছে যে আমাদের কোচিং থেকে জেনারেলি হয়টা কি, কোচিং এ অনেক রকমের ফেক প্রমিস দিয়ে থাকে, ভর্তি করলো, ফোন করে, যখন অ্যাডমিশনের জন্য যখন প্রথমে কথা হয় তখন দেখতে পাওয়া যায় যে এটা দেবো সেটা দেবো, এরকম একটা কমিটমেন্ট থাকে, থেকে নিয়ে যখন আসে কেউ তখন আর কিন্তু ওই কমিটমেন্টগুলো কেউ রাখে না।
না না স্যার, ওরকম
আমাদের দিক থেকে তোমরা যেটা জেনে এসছো তার বাইরে তো নিশ্চয়ই কোনো কিছু বাদ, মানে আমাদের দিক থেকে আশা করি বাদ যায়নি। যা যা কমিটমেন্ট করেছিলাম তা আছে, বরঞ্চ আমরা বাড়াচ্ছি আরো, ল্যাব, এআই এই সকল বিষয়গুলো আমরা আরো অ্যাড করার চেষ্টা করছি এই সকল স্টুডেন্টসদের জন্য।
না না, সবই পেয়েছি। হ্যাঁ স্যার।
তো তুমি যে পেমেন্টে ভর্তি হয়েছো সেই পেমেন্ট অনুযায়ী যা যা ফ্যাসিলিটি তাতে স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ স্যার, সব পেয়েছি।
সব স্যাটিসফাইড, ওকে, ঠিক আছে। তো এই ছিল যে আমাদের স্টুডেন্টসদের বিভিন্ন রিভিউ। আমি যেটা যারা নতুন স্টুডেন্টস আছে তাদের ক্ষেত্রে সবার আগে আমি একটা কথা বলে দিই, স্মার্ট গ্যালাক্সিতে আমি আজকে দিয়ে প্রায় 9 বছর আমরা হতে চললো আমাদের স্মার্ট গ্যালাক্সি। তো আমরা যে সকল ভিডিওগুলো প্রোভাইড করি বা ছবি প্রোভাইড করি, সবার আগে আমার যেটা মেইন উদ্দেশ্য যে তোমরা সবটা জানো, দেখো, বোঝো, এবং যখন ভর্তি হতে আসবে কেউ একদিনে ভর্তি হতে হবে না, কোনো ব্যাপার না, আসো, দেখো, স্টুডেন্টসদের সঙ্গে কথা বলো এখানকার, যদি মনে হয় যে না তুমি স্যাটিসফাই, দেন তারপরে ভর্তি হও। এবং ভর্তির পরেও এইটুকু বলে রাখি যে তোমাদের যেটুকু কমিটমেন্ট করা হবে, আমাদের পক্ষে যেটা যেটা পসিবল হবে, যেটা যেটা বলবো আমরা প্রোভাইড করবো। তোমরা যদি সেটাও না পেয়ে থাকো অবশ্যই আমার সাথে অবশ্যই বলবে, আমি সেটা সরাসরি বলছি। আশা করি এরকম কোনো ইনসিডেন্ট হয়নি। এই কারণে যে সকল আমরা অনেকে বলে যে আপনি এই স্বল্প যে একটা অ্যামাউন্ট নিচ্ছেন এত কিছু কেমন করে প্রোভাইড করছেন, তো এটা আমার যেহেতু শখ, এটা আমার প্যাশন, সেই কারণে আমি এই সামান্য খরচের মধ্যেও কিন্তু এতটা কিন্তু প্রোভাইড করে দিই। যেমন এই ভাই বললো যে 15,500 টাকা লাগে এক বছরে, বাট যদি আমি এটা হিসাব করি 12 দিয়ে ভাগ করি তাহলে 1000 টাকার থেকে একটু বেশি। আজকে দিনে একটা টিউশন ফিস এটা, তাই কি না? এটা যে কোনো টিউশন ফিস এরকম নেয়।
স্যার, মাঝে মাঝে অফারও হয়।
মাঝে মাঝে অফার, তুমি অফারে ভর্তি হয়েছো, তো অফারে কত দিয়ে ভর্তি হয়েছিল তুমি?
অফারে 13,500।
13,000, মানে 2,000 টাকায় ছাড় পেয়েছিলে, মানে প্রায় 1000 টাকাই ধরে নিচ্ছি মাসে। ওর মধ্যে সব সাবজেক্ট ওয়াইজ বই, খালি একটা বই আমাদের হয়নি যেটা কনস্টিটিউশনের, এখন অব্দি ওটা ছাপানো আমাদের কমপ্লিট হয়নি। বাকি সমস্ত বই আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হয়, ইনক্লুডিং মক টেস্ট। এই যে ফেসিলিটিগুলো রয়েছে, আমার মনে হয় আশেপাশেরও কোনো ডিস্ট্রিক্ট থেকে এত ভালো ফ্যাসিলিটি কোথাও তোমরা পাবে না। বালুরঘাট দক্ষিণ দিনাজপুর শহর এমনি খুব শান্ত শহর, এখানে কোনো রকম কোনো সমস্যা এমনিও থাকে না, কোনো ঝুট ঝামেলা নেই, ছেলে হোক মেয়ে হোক প্রত্যেকের ক্ষেত্রে এখানে সকলে মানে সমান ব্যবস্থাই পায়। এবং মেয়েদের যে আমাদের আবাসিকটা রয়েছে সেটা তো সম্পূর্ণ এসি রয়েছে সেখানেও, তো সেটারও একটা হিউজ ফ্যাসিলিটি রয়েছে। তো তোমরা যারা যারা আপকামিং এক্সামগুলোর জন্য প্রিপারেশন নেবে ভাবছো, তোমরা ডেফিনেটলি ভিডিও দেখে, তোমরা প্রয়োজনে একবার এসে সম্পূর্ণটা দেখে স্টুডেন্টসের সঙ্গে কথা বলে যদি ভালো লাগে দেন অ্যাডমিশন করো। প্রত্যেকটা বিষয়ের আমাদের নতুন অ্যাডমিশনগুলো কিন্তু চলছে। Okay, thank you.